আজ চলে এলাম দৈনিক রাশিফলে। আজ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার। আজকের দিনটি আপনাদের কেমন যাবে? আজকের তিথি হলো শুক্লপক্ষের দ্বিতীয় তিথি, ভরণী নক্ষত্র। রাহুকাল সময় আজ সকাল আটটা ছাপ্পান্ন থেকে বেলা দশটা এগারো পর্যন্ত। এই সময় আপনারা কোনো শুভ কাজ করবেন না, কিন্তু প্রত্যেকটা রাশির জন্য শুভ সময় আজ এগারোটা ছাপ্পান্ন থেকে বিকাল তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা আজকের দিনে যে কোনো শুভ কাজ করতে পারেন। আপনার রাশিফল কি দেখতে থাকুন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মেষ রাশির ব্যক্তিদের আজ যদি কোনো আইনি সমস্যা থেকে থাকে তাহলে আপনারা সেখান থেকে মুক্তি পাবেন। আজ আপনাকে কোনো ভয় হতবুদ্ধি করে ফেলতে পারে, তাই আবেগে আপনারা কোনো কাজ করবেন না, কারণ বিপদ হতে পারে। আজ আপনার প্রতিভার বিশেষ দিন। এই কথায় অশান্তি বাড়তে পারে, তাই শান্ত থাকাটাই ভালো। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা বাড়তে পারে, তাই কোনো বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। আজ বন্ধুর জন্য আনন্দদায়ক দিন হতে পারে। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। ব্যবসায় আজকে খুব ভালো লাভবান হতে পারেন। সুগারের সমস্যায় আজ আপনাদের ভোগান্তি হতে পারে। আজ আপনাদের শুভ সংখ্যা চার ছয় দুই, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল। বৃষরাশির আজকের দিনটি কেমন যাবে? আজ যদি আপনার কর্মের জায়গায় কোনো জটিলতা থাকে তাহলে সেটা ঠিক হয়ে যাবে। বন্ধুর জন্য আজকে আপনি কোথাও সম্মান পেতে পারেন। ব্যবসায় আপনি লাভবান হবেন, কিন্তু কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো, তাতে আপনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। প্রেমে মাত্রা ছাড়া আবেগে আপনার জীবনে আজকে ক্ষতি আনতে পারে। প্রেমে ঝামেলা বিবাদ হতে পারে। আজকে আপনার আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। আপনার পিতার শরীর খারাপ দিতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আজ সপরিবারে ভ্রমণ হতে পারে। দুপুরের পরে আপনি কোনো কাজে ব্যর্থ হতে পারেন। কাজে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। আর্থিকের জায়গা খুব ভালো দেবে। আজ আপনার শুভ সংখ্যা ছয় আর শুভ দিক অগ্নিদিক, শুভ রং সাদা। মিথুন রাশির আজকের দিন কেমন যাবে? আজ আপনারা গাড়ি সাবধানে চালাবেন, আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের দিক আজকে আপনাদের শুভ। পরিবারে কোনো যদি সমস্যা থাকে তাহলে সাবধানে থাকাটাই ভালো। আজ একটু সাবধানে থাকবেন, যে কোনো বিপদ আসতে পারে। আজ কোনো আত্মীয়ের সঙ্গে আপনার ঝামেলা হতে পারে, তাই একটু এড়িয়ে চলবেন। দাম্পত্য জীবনে আপনাদের আজ সুখের খবর আসতে পারে। সংসারে আজ আর্থিক সমস্যা দেখা যাবে। কাজের জায়গায় ঝামেলা হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা সাত দুই পাঁচ, শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভ রং সবুজ রং।
কর্কট রাশির আজকের দিন কি হতে চলেছে? কর্কট রাশির ব্যক্তিরা আগে পিছিয়ে না ভেবে আপনারা কোনো কাজে এগোবেন না। অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনার শরীরে ক্ষতি হতে পারে। আপনার রাগ আজকে আপনার ক্ষতি ডেকে আনতে পারে, তাই একটু শান্ত থাকার চেষ্টা করবেন। কোনো পাওনা টাকা আপনারা আজ ফেরত পেতে পারেন। ভ্রমণে বাধা আসতে পারে। আজ আপনার সম্পত্তি থেকে ভাগ দিতে হতে পারে। খেলাধুলার দিক দিয়ে ভালো ফল আসতে পারে। অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। কাজের জায়গায় কোনো ঝামেলায় মাথা গরম না করাটাই ভালো। আজ আপনাদের শুভ সংখ্যা আট আর চার, শুভ দিক উত্তর পূর্ব দিক আর শুভ রং সাদা। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনারা আজকের দিনটি আগুনের থেকে সাবধানে থাকবেন, বিপদ হতে পারে। অকারণে বাবা মায়ের সঙ্গে ঝামেলা হতে পারে। সন্তানের চাকরির প্রাপ্তিযোগ রয়েছে। কর্মচারীদের জন্য ব্যবসায় ঝামেলা হতে পারে। আজকে আপনাদের ভ্রমণের জন্য দিনটি শুভ নয়। আজ আপনাদের বন্ধুদের সঙ্গে বিচ্ছেদ হতে পারে। ব্যবসায় আজ আপনাদের উন্নতির যোগ আছে। সংসারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। অর্থভাগ্য ভালো মন্দ মিশেই আজ থাকবে। আজকের শুভ দিক পূর্ব, শুভ সংখ্যা বারো আর শুভ রং কমলা। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ হবে। রাগ জেদ আপনার বৃদ্ধি পাবে, তার জন্য আপনাদের আজকে বড় ক্ষতি হতে পারে। ভাই বোনের সঙ্গে আজ আপনাদের সম্পত্তি নিয়ে ঝামেলা হতে পারে। আপনার সম্মানহানি হতে পারে, তাই সকলের সঙ্গে আপনি বুঝে শুনে কথা বলবেন। অন্যের দ্বারাই আপনার আজ ব্যবসা উন্নতি হবে, কিন্তু আর্থিক ক্ষেত্র আজ আপনার ভালো যাবে না। পরিবারের দিকে আজ খারাপ কিছু হতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। শুভ সংখ্যা আজ আপনার তেরো সাত, শুভ দিক পূর্ব দিক, শুভ রং সবুজ। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকে আপনার দুপুর নাগাদ খুব ভালো যাবে ব্যবসায়। আজ আপনার কোনো পুরনো মনের ইচ্ছা পূর্ণ হতে যাচ্ছে। বন্ধুর জন্য আজ আপনার খরচ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বুঝে শুনে চলবেন, ঝামেলা বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়বে। আজ আপনার কর্মের জায়গায় বাধা আসতে পারে। আজ সন্তান নিয়ে আপনার আজ একটু ঝামেলা হতে পারে। পরিবারে আপনার মতের সঙ্গে অন্যদের মতের মিল নাও বাড়তে পারে। কাজের সোর্সে দূরে যাওয়ার জন্য কষ্ট হতে পারে। আপনার শুভ সংখ্যা তিন, শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির আজকের দিন কেমন যাবে? ব্যবসায় আপনাদের ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য আপনার পরিবারে অশান্তি আসতে পারে। নিজের সুবিধার জন্য যে কোনো কাজ করতে হতে পারে। বাড়িতে আজ বিনা কারণেই ঝামেলা অশান্তি হতে পারে, তাই আপনি একটু শান্ত থাকবেন আজ। আজ আপনার প্রিয়জনের কুকর্মের জন্য ঝামেলা হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা দশ, শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল। ধনুরাশির আজকের দিন কেমন যাবে? চাকরির দিকে আপনাদের আজকে সুখবর আসতে পারে। দুপুরের দিক ভালো খবর হলেও মানসিক কিন্তু চাপ থেকে যাবে। ব্যবসায় ঋণ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কর্মের জায়গায় আপনারা যদি ইনভেস্ট করেন সেটা খুব ভালো ফল দেবে। সন্তানের খারাপ ব্যবহারে আপনাদের দুশ্চিন্তা হতে পারে। অর্থ দিক দিয়ে আপনাদের ভালো যোগাযোগ আসতে পারে। পিতার শরীর খারাপ হতে পারে, সংসারে ব্যয় হতে পারে, কিন্তু ব্যবসার জায়গায় আপনাদের অর্থ ভালো হতে চলেছে। পরিবারের সবার সঙ্গে সম্পর্ক বজায় থাকবে না। আপনার দুপুরের পরে মানসিক চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা তেরো, শুভ দিক পূর্ব দিক আর শুভ রং সাদা। মকর রাশির আজকের দিন কেমন যাবে? আপনার শারীরিক অসুস্থতা খারাপ থাকায় আপনার কর্মের জায়গায় আশঙ্কা রয়েছে। আপনি যদি শান্ত থাকেন তাহলে আপনার পরিবার শান্ত থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। আপনার পেটের সমস্যা বাড়বে। আজ আপনার আইনি কাজে সমস্যা বাড়তে পারে। আপনার আজ কাজের জায়গায় খুব ভালো খবর আসতে পারে। আপনার বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। আজ আপনার মায়ের শরীর খারাপ দেখা দিতে পারে, একটু খেয়াল রাখবেন। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ হতে পারে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা পাঁচ ছয়, শুভ দিক দক্ষিণ আর শুভ রং নীল। কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে? আজ আপনার ব্যবসায় পাওনা টাকা আপনি ফিরে পাবেন। সংসারে সময় না দেওয়ার কারণে আপনার সংসারে অশান্তি আসতে পারে। আজ পিতার সঙ্গে আপনার যে কোনো সমস্যা জটিলতা করতে পারে। প্রেমে বিবাদ হতে পারে। আপনি আজ লোকের কাছে দয়ার পাত্র হয়ে উঠতে পারেন। অতিরিক্ত ক্রোধে আপনার কর্মের জায়গায় বাধা হতে পারে, তাই শান্ত থাকবেন। পুলিশি ঝামেলা থাকলে আজ সেটা আপনার মিটে যাবে। চাকরির জায়গায় আপনার বাড়তি খরচ হতে পারে। জায়গায় বাধা আসতে পারে। পরিবারে আপনি আজ খুব বুঝে শুনে কথা বলবেন। আজ আপনাদের বাইরের সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল। রাশি আজকের দিন কেমন যাবে? কর্মের জায়গায় যদি আপনার কোনো জটিলতা থাকে তা আজকে আপনার সফল হবে। প্রতিবেশীকে সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। আজ আপনার সপরিবারে ভ্রমণের যোগ রয়েছে। আপনার কোনো ব্যবহারে আজকে লোকের খারাপ লাগতে পারে। আপনার বুকের ব্যথা আজ বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কাজের সুযোগ আছে। পারিবারিক কোনো কারোর জন্য আজকে আপনাদের ঝামেলা অশান্তি বাড়তে পারে। আপনার কর্মস্থানে কোনো মহিলার সঙ্গে ঝামেলা হতে পারে। আজ আপনার কোনো সুখবর পাওয়ার জন্য মন চঞ্চল থাকবে, কিন্তু আজকে আপনাদের অর্থ ভাগ্য খারাপ থাকবে। আপনার কর্মের জায়গা আপনার প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা নয় পাঁচ আট, শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভ রং হলুদ।